ফাইনালি বন্ধুরা আবার রেডি হয়ে গেছি, ব্যাংকে যাবো বলে গ্যারেজ। তো চলো, এই দেখো হাতে নিয়েছি ব্যাগ, শুধু ব্যাংকের বইটা রয়েছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি এখন সাইকেল চালাচ্ছি, দেখতেই তো পাচ্ছ। এই রোদের মধ্যে একা একাই যাচ্ছি এই যে সাইকেল চালিয়ে। দেখো বন্ধুরা আমি এখন রোদে সাইকেল চালাচ্ছি একা একা, এক হাতে। তো চলো টাটা, ব্যাংকে যাই, পরে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি। দেখো কত গাড়ি। এই হচ্ছে ব্যাংক, এই যে এটা ব্যাংক, দেখা যাচ্ছে না, কত লোক দেখো গাড়ি। এই হচ্ছে ব্যাংক, চলে এসেছি ব্যাংকে, এখন টাকা তুলবো। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছি গ্যারেজ থেকে। এই দেখো বন্ধুরা কত টাকা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত টাকা আছে। তোমরা বল যদি কমেন্টে বলতে পারো, বলবে অবশ্যই। তো বন্ধুরা চলে এসেছি, এই সবে মাত্র বাড়ি এলাম, এত গরম লাগছে সেই জন্য এসেছি। এসে পাখার হাওয়ায় একটু বসবো, তারপর রান্না করবো। এই দেখো বন্ধুরা কত টাকা, কিন্তু কিছু করার নেই, এই টাকাগুলো কল হবে, সব পয়সা এক্ষুনি দিয়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। পয়সা থাকে সম হাতে, আবার কিছুক্ষণের মধ্যেই চলে যায়। টাকাকে কেউ কখনো গুছিয়ে রাখতে পারে না, তাই না? তো কিছু করার নেই, কল হবে, সেই জন্য টাকাগুলো হচ্ছে নিয়ে আসলাম। তো কল করা হচ্ছে আমাদের বাড়িতে, সবাই মিলে, পাড়ার সবাই মিলে কল করছে, সেই জন্য আমাদেরও হবে, সেই জন্য টাকা তুলতে গেছিলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে। তোমাদের যদি ওই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগের সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।